সিভিক ভলেন্টিয়ার থেকে এবার রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদাহের বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী সিভিক ভলেন্টিয়ার। এদিকে প্রার্থীর নাম প্রকাশ্যে আসতেই সিভিক ভলেন্টিয়ার পদ থেকে বসিয়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তবে আফসোস নেই, নির্বাচনের লড়াইটাই বড় চ্যালেঞ্জ, জেতার ব্যাপারে আশাবাদী মুজকেরা বিবি। এদিকে নাম প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গিয়েছে মালদাহের পুলিশ এবং রাজনৈতিক মহলে। যদিও মুজকেরা বিবি নতুন দল হওয়ায় ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল বিজেপির। বৈষ্ণবনগর বিধানসভার বীরনগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুজকেরা বিবি, তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার। তিনি দু হাজার একুশ সালে বৈষ্ণবনগর বিধানসভা থেকে নির্দল প্রার্থী হয়েছিলেন। তার স্ত্রী মুজকেরা বিবি কালিয়াচক থানার সিভিক কর্মী। নতুন দলের ঘোষণায় মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের মঞ্চে ছিলেন মুজকেরা। তার নাম হুমায়ুন বৈষ্ণবনগরের প্রার্থী হিসেবে ঘোষণা করেন। প্রার্থী মুজকেরা বিবি জানান, রাজনীতিতে তিনি এই প্রথম নেমেছেন। তার রাজনীতি গুরু হুমায়ুন কবিরের প্রার্থী হিসেবে আমি ঘোষণা হওয়ার পর থেকেই সিভিকের পদ থেকে তাকে বসিয়ে দেওয়া হয়েছে, তাতে আর কোনো আফসোস নেই। কাজ করার মতামত ছিল না, যাই হোক ভালো হয়েছে। আমাদের দলের সর্বপ্রধান বিধায়ক হুমায়ুন কবির ওনার যে নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। জেতার ব্যাপারে আমি আশাবাদী। মুজকেরা বিবির স্বামী কুরবান আনসারি জানান, ছাব্বিশে নির্বাচন তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই হবে না, লড়াই হবে বিজেপির সাথে। তৃণমূলকে আমরা কোনো ফ্যাক্টর মনে করছি না। তৃণমূল তৃতীয় স্থানে চলে যাবে। বৈষ্ণবনগর বিধানসভায় পাঁচ বছরে কি কাজ করেছে সেটা মানুষ জবাব দেবে। সংখ্যালঘুদের ভোট নিয়ে চলে গেছে, কোনো কাজ করেনি। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মিমের জেলার সভাপতি রেজাউল করিম জানান, কে কোন দল করছে এতে আমাদের মাথা ব্যথা নেই। ভোট হবে রেজাল্টের দিনে, ভোটের বাক্সে বোঝা যাবে মানুষ কাকে সমর্থন করেছে। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, হুমায়ুন কবির একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ সকালে একটা কথা বলে, বিকেলে একটা কথা বলে, প্রতিদিন তার বক্তব্য চেঞ্জ হচ্ছে। তিনি নিজে যখন ভোটে দাঁড়াবেন তখন নোডার থেকেও ভোট কম পাবেন। দক্ষিণ মালদা বিজেপির সহসভাপতি তারক ঘোষ জানান, হুমায়ুন কবিরের দল একটা টিএমসি একটা পাট। আমাদের লক্ষ্য এই সরকারকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিসর্জন দিতে হবে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
দাদা, এই আহ, আপনার মিসেস এবার দাঁড়াচ্ছে ভোটে, কি বলবেন?
হ্যাঁ, দাঁড়াবে এবং ঘোষণাও করেছে প্রার্থী আগামীকালকে, গতকালকে। আমরা ঘোষণার পরে বাড়ি ঢুকতেই মানুষের এত মানে উৎসাহ মানে বেড়েছে, দলের প্রতি ব্যাপার যা আছে আছে, মানে মানে মানুষের উৎসাহ আছে যে একটা প্রার্থী আজকে পেলাম।
এবার কতটা আশাবাদী?
আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট যে আমি জিতবই।
আপনি তো আর কোন দল করতেন?
আমি টিএমসি করতাম আগে,
আপনি
ছেড়েছি গোষ্ঠীদ্বন্দ্ব এবং আমাকে অনেকেই কাজ করতে দিত না, অনেকেই সমস্যা হতো আমার সঙ্গে।
মূলত লড়াইটা কার সাথে?
লড়াই আমরা যেটা ভাবছি বিজেপির সঙ্গে সম্ভবত আমাদের লড়াই হবে।
তৃণমূলকে কতটা ভয় পাচ্ছেন বা কিছু?
না, মোটেই ভয় পায় না তৃণমূল কংগ্রেসকে, আমরা মোটেই ভয় পাই। থার্ড ফোর্স থার্ড পজিশনে চলে যাবে।
এখানে তো বিধায়ক অনেক কাজ নাকি করেছেন বলছেন তৃণমূলের।
দেখুন কি করেছে মানুষ, মানুষ জবাব দেবে।
তৃণমূল
পাঁচ বছর থেকে কি করেছে বৈষ্ণবনগর বিধানসভার মানুষ জবাব দেবে।
বসুন্ধরা সংখ্যালঘু দেখেছি।
অবশ্যই সংখ্যালঘু পিছিয়ে আছে, সংখ্যালঘুদের এখন পর্যন্ত ভোট নিয়ে ভোটটা নিয়ে চলে যাওয়ার পরে সংখ্যালঘুদের কি করেছে তার একটা প্রমাণ দেখাও।
কে
আমাদের টিএমসির বর্তমানে যে
বসুন্ধরা,
বিধায়িকা বিধায়িকা আছে, দেখাক না, দলের নেত্রীর কথা বলছি, আমাদের বৈষ্ণবনগর মাটিতে, মালদার মাটিতে বলছি, কি করেছে একটা মুসলিমদের ক্ষেত্রে কি করেছে?
এখানে তো সংখ্যালঘু অনেক মালদা।
হ্যাঁ অবশ্যই মালদায় আমরা বাউন্ন পার্সেন্ট অবশ্যই আমরা মুসলিম আছি।
এখন তো দেখছি ইমাম ভাতাটা সব ইয়ে করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। আজকে একটু বলছি যে আহ, সংখ্যালঘু ভোট তো অনেক বেশি,
হ্যাঁ অবশ্যই
ইমাম ভাতা টাতা পাচ্ছে না লোক বলছে।
ইমাম ভাতাটা এটা একটা আমি মনে করি ইমাম ভাতা যে মমতা ব্যানার্জির এটা দেখানো যে মুসলিমদের এটা ইমাম ভাতা এত টাকা দিয়ে, ইমাম ভাতা যদি নাও দেয় মুসলিমরা চলতে পারবে। আমরা এমনিও প্রত্যেকটা মাসে আমরা দশ হাজার টাকা করে মসজিদে ভাতা আমরা দিই।
এত কিছু করেও এবার লাভ হবে না।
আমার তো মনে হচ্ছে হবে না।
আর আহ, কতটা এ- এখন পরবর্তী ইনস্ট্রাকশন কি এসেছে আপনাদের? কেবল তো নাম ঘোষণা হয়েছে,
না, নাম ঘোষণা হয়েছে, এবার আমাদের সর্বোচ্চ নেতা আছে, উনি যেটা বলবেন, উনি যেটা নির্দেশ দিবেন, সে নির্দেশ অনুযায়ী আমরা এগোবো।
উৎসাহ পাচ্ছেন?
অবশ্যই গ্রামে যতগুলো তিন নম্বর ব্লকের আমাদের এই বিধানসভার এরিয়ার মানুষ আছে, আমাদেরকে ফোন করে, দাদা আজকে আসেন, দাদা কালকে আমাদের প্রোগ্রাম নিতে হবে, আমরা যোগ দিব দলে, হ্যাঁ সব বলছে। হ্যাঁ।
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে। এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডারের পক্ষে রায় দেবে। এখানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ দাঁত ফোটাতে পারে না, তো হুমায়ুন কবির আর হুমায়ুন কবির ছাড়েন এসব পাগলের কথা। যেখানে খুশি দাঁড়াক, উনি নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, তখন বুঝবো উনি নেতা।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট, উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে দু হাজার ছাব্বিশে বিসর্জন দেওয়া। অতএব আমরা আমরা লক্ষ্যে অটুট, আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন তৃণমূলের বিসর্জন।
লড়াই কি মনে হবে এদের সাথে হুমায়ুন কবির?
দেখুন, লড়াই সেরকম এরা লড়াইয়ের কোনো জায়গা নেই। আমি তো বলে দিলাম, একজন আমি নেতৃত্ব, অথচ আমি এই ধরনের যারা প্রার্থী তাকে আমি চিনিই না, তো স্বাভাবিকভাবে লড়াইয়ের কোনো জায়গা আসছে না।
এই হুমায়ুন কবিরের নতুন জনতা উন্নয়ন পার্টির বিরুদ্ধে মানে সম্পর্কে কি বলবেন?
দেখুন, কে কি করছে আমার দেখা নেই। ইলেকশন হবে, বাক্স খুলে পরিচয় পাওয়া যাবে। মালদায়, বিশেষ করে মালদায় তো রেজাউল করিম আছে। রেজাউল করিম অন্যান্য দলকে চ্যালেঞ্জ করে বলছে, বাক্স যেদিন খুলবেন সেদিন দেখিয়ে দেবো কার কত ভোট হয়েছে।
এই
নাটকও হতে পারে, নাটকও হতে পারে। এখনও কি করছে এখন ওই ব্যাপারে আমি কথা বলবো না, এটা আপনাকে পরে আমি বলবো। কিন্তু আমরা মালদায় মালদা এবং মুর্শিদাবাদে মিমের গ্রাউন্ড লেভেল পর্যন্ত কাজ চলছে। দু হাজার ছাব্বিশে আপনারা সকলে আজকেও দেখছেন, কালকেও দেখবেন, কিছু থাকবে না।
টিএমসি, কংগ্রেস কেউ থাকবে না, শুধু এমআইএমেরই কথা চলবে, এমআইএমেরই ভোট হবে। লোক বলছে এমআইএম এর লোক খুঁজে পাচ্ছি না, আর আপনারা খুঁজছেন না। রাস্তাঘাটে গ্রামগঞ্জে একই রকম মিম চলছে। মিমের নেতা সৈনিকরা সময় দিতে পারছে না মিমের মানে গ্রামগঞ্জের মানুষকে। তারপরেও এলাকা থেকে খবর আসছে যে আপনি কোনো চিন্তা করবেন না, আমরা এক হয়ে সবাই মিমের ভোট করবো মালদা এবং মুর্শিদাবাদে। বিশেষ করে আমার মালদাতে তো একই রকম কাজ চলছে। গত পরশুদিন গত পরশুদিন আমরা গুদুয়া গ্রামে আমাদের জয়নিং সভা ছিল এবং আমাদের কালিয়াচক ওয়ান ব্লক সভাপতি একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। দিয়ে আমাদের কালিয়াচকের মন্ত্রী, তার পেটে ব্যথা, তার পেটে ব্যথা যে কি মিম চলে এসছে, আমি করব কি? কাউকে দিয়ে আমাকে আবার কথা বলাচ্ছেন যে রেজাউলকে এটা ঠিক করতে বলুন। ও রেজাউল অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, কারো অন্যায় করতে আসেনি। আপনারা পনেরো বছর ধরে মানুষকে ভুল বুঝিয়ে ভোট নিয়েছেন। মানুষ এবার ফুলফিল ভাবে সচেতন যে এবার আর ওই ভুল চক্রান্তে আমরা যাব না। আমরা ওই হুমায়ুন কবিরের দল টল নিয়ে কোনো ভাবছি না। আমরা নিজের দল আমাদের ঠিক একটা জায়গায় পৌঁছে গেছে, দু হাজার ছাব্বিশের সঠিক জবাব দিবে। হুমায়ুন কবির দল করেছে, ও নিজের মতো করে দেখবে।
আপনার নাম কি একটু বলেন, আমি বলছি। আপনার নাম,
মুজকেরা বিবি,
বাড়ি?
নাসিরটোলা।
এবার ওরা আরেকবার মানে দাঁড়ালেন আপনারা, মানে যেটা আমাদের হুম।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, সব ওই মিডিয়ারা সব এসে একটু, হ্যাঁ, গ্রামের লোকেরা খুব সামনে খালি। হ্যাঁ, ঠিক ঠিক আছে। হুম। না, ঠিক আছে। হুম।
माथा पट्टा लेना है कल।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।